বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী সংসদ নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগকে বাহিরে রেখে সংসদ নির্বাচন করা সম্ভব নয়। যদিও কোনো কারণে আওয়ামী লীগকে বাহিরে রেখে সংসদ নির্বাচন করা হয়, তাহলে সারা বিশ্বে তাহা গ্রহণযোগ্য হবে না। এবং আমার বিশ্বাস, সারা বাংলাদেশে একটু সুষ্ঠু নির্বাচন করাও বর্তমান সরকারের পক্ষে সম্ভব হবে না। সেই প্রেক্ষাপটে আমি আজকে কিছু কথা বলতে চাই। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আওয়ামী লীগ তো বিএনপিকে বাহিরে রেখে নির্বাচন করেছে। আওয়ামী লীগ কিন্তু সবচেয়ে বড় ভুল করেছে বিএনপিকে, তার দুর্বলতা এখানেই, বিএনপিকে সংসদ নির্বাচনে আনতে পারে নাই। তাই বিএনপিকে আনতে পারে নাই, যার জন্য আওয়ামী লীগের আজকের এই প্রায়শ্চিত্ত ভোগ করতে হচ্ছে। আর আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব হবে না এই জন্যই একাত্তরের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্বদানকারী আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে সাথে ভারতের এই যুদ্ধে, একাত্তরের এই স্বাধীনতা যুদ্ধে আওয়ামী লীগের নেতৃত্বে যে যুদ্ধ হয়েছিল, যে সংগ্রাম হয়েছিল, এখানে তিরিশ লাখ বাংলাদেশি শহীদ হলেও ভারতও চার পাঁচ হাজার সৈন্য মৃত্যুবরণ করেছে। তাই তাদের সাথে এই যুদ্ধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে আপনারা জানেন যে বিগত ষোলোটি বছর যখন সরকার পরিচালনা করেছে, অনেকে বলেছে বাংলাদেশ শেখ হাসিনা সব কিছু দিয়ে গেছে, দিয়ে দিয়েছে ভারতকে, কিন্তু আমি বলবো তা না। বাংলাদেশ আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতের সাথে উইন উইন পজিশনে ছিল। আমি এমন প্রচুর উদাহরণ দিতে পারবো যে আমরা যা আদায় করে এনেছি ভারত থেকে, বঙ্গবন্ধু গঙ্গার পানি এনেছে, বঙ্গবন্ধু ওনার শেখ হাসিনা আমরা যে ছিটমহলগুলো আনেছি, ভারত থেকে বেশি অংশ আমরা পেয়েছি, যা কোনোদিনও কারোর পক্ষে সম্ভব ছিল না। আমরা সমুদ্র বিজয় করেছি, আন্তর্জাতিক আদালতে মামলা করে আমরা বিজয়ী হয়েছি এবং আমরা ওই জায়গা, ওই সমুদ্র আমাদের দখলে আছে এবং বিভিন্নভাবে আমরা উইন উইন পজিশনে ছিলাম। ভারত আমাদের থেকে অনেক সুবিধা নিয়েছে, আমরাও ভারত থেকে অনেক সুবিধা নিয়েছি। তাই ভারত আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে, পাঁচটি বছর যারাই সরকার পরিচালনা করবে তারা কোনোভাবেই শান্তিময় শান্তিভাবে দেশ পরিচালনা করতে পারবে তা আমি বিশ্বাস করি না। তাই বর্তমানে এখন এমন একটি অবস্থার সৃষ্টি হয়েছে বাংলাদেশে যে বাংলাদেশের আওয়ামী লীগের কিছু নেতা, কিছু এমপি, মন্ত্রী তারা এত অপকর্ম করেছে, যার জন্য বঙ্গবন্ধু বলেছিল চাটার দল সব চেটে ফেটে খাচ্ছে। সেই চাটার দল আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেও আজকে বিতর্কিত করে আওয়ামী লীগকে বিতর্কিত করেছে। এই চাটার দলের জন্য আজকে আমাদের এই অবস্থা সৃষ্টি হয়েছে। তাই এখন যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয়, তাহলে যেই সরকারে আসুক, এখন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে বিএনপি ক্ষমতায় আসবে, এতে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এত আমাদের একাত্তরের পরাজয় শক্তি আসবে না, স্বাধীনতার পক্ষের শক্তি আসবে, তাও আমরা গ্রহণ করতে রাজি আছি। কিন্তু আওয়ামী লীগ যদি নির্বাচন করতে নাই পারে, তাহলে এই পাঁচটি বছর ভারতও বাংলাদেশের সহযোগিতা করবে না এবং বাংলাদেশ আওয়ামী লীগও পাঁচটি বছর যেই সরকারে থাকুক ক্ষমতায়, তাদেরকে অস্থির করে তুলবে, দেশ একটা অস্থিতিশীল হয়ে যাবে। আর আপনারা দেখেছেন গত দুই মাস আগে যুক্তরাজ্যের ব্রিটিশের দক্ষিণ এশিয়া বিষয়ক উপ পররাষ্ট্রমন্ত্রী এসেছিলেন। তিনি বারবার বলে গেছেন যে আগামী সংসদ নির্বাচন আমরা ব্রিটিশরা চায় সব দলের অংশগ্রহণ নির্বাচন। কিন্তু সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? তিনি আবার বলেছেন যে না, আমরা চাই সকল দল, সকল দলের অংশগ্রহণ। তিনি এই ইঙ্গিতটুকু দিয়ে গেছেন আওয়ামী লীগকে আমরা নির্বাচনে চাই। এই এক চ্যাপ্টার আপনারা দেখেছেন কয়েকদিন পূর্বে যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পর প্রেসিডেন্টের পর যিনি সবচেয়ে সর্বময় ক্ষমতার অধিকারী মার্কিন প্রধান প্রতিরক্ষা গোয়েন্দা উপদেষ্টা, তিনি জেক সুলিভান, তিনি ডক্টর ইউনূসকে টেলিফোন করে এই বার্তাটুকু দিয়েছেন যে বাংলাদেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে তা আমরা ভালো চোখে দেখছি না।
আপনারা দেখেছেন গত মাসে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তিনি ছয় দিনের সফরে আমেরিকা গিয়েছেন। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকেন, তিনি এখানে যতই আলাপ আলোচনা করুক না কেন বাংলাদেশের ব্যাপারটা তিনি এখানে আলাপ আলোচনা করেছেন। এরপরে দেখেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই প্রধান গোয়েন্দা উপদেষ্টা তিনি ভারতে এসেছেন পাঁচ ছয় তারিখে এই মাসের। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের যেই রাষ্ট্রদূত এরিক গারাসেট তিনি সাংবাদিকের এক সাক্ষাৎকারে বলেছেন যে আমার সম্মুখে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত ঘোষাল, অজিত দোভাল এবং মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জেক সুলেমানের সাথে দীর্ঘক্ষণ বাংলাদেশ বিষয়ে আলাপ হয়েছে আমার সম্মুখে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত চায় বাংলাদেশে একটি অংশগ্রহণ ভালো নির্বাচন, যে নির্বাচনে সকল দল অংশগ্রহণের মাধ্যমে একটি নির্বাচন সরকার আসে, ওই সরকারের সাথেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সাথে সম্পর্ক রাখবে এবং ভারতও ওই বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক রাখবে। এতেই প্রমাণিত হয় ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ব্রিটিশরা এবং রাশিয়া চায় বাংলাদেশকে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যেন বাংলাদেশে কোনো নির্বাচন না হয়। আমার বিশ্বাস এই চারটি রাষ্ট্র পরাশক্তি যদি চায় যে বাংলাদেশ আওয়ামী লীগ চায় কি তারা চাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করা হোক, সেই জায়গায় আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে বাংলাদেশের বর্তমান সরকার এবং কেউ যদি চিন্তাই করে সে বোকার স্বর্গে বাস করে। আপনারা দেখেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের যেই বাইডেন প্রশাসন কিছুদিন পূর্বে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত পাঠিয়েছিল ডেভিড বেলিকে। ডেভিড বেলিকে বাংলাদেশে পাঠানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিল, সব কিছু হয়ে গেছিল। এর মধ্যে ট্রাম্প প্রশাসন বাইডেনের যেই রাষ্ট্রদূতকে পাঠানো ছিল, বাংলাদেশকে পাঠানোর কথা ছিল, তাকে দুঃখিত, তাকে বাদ দিয়ে টেসি জ্যাকারসনকে বাংলাদেশের দায়িত্ব দিয়েছে। এখানে কেন দায়িত্ব দিয়েছে আমি আপনাদেরকে বলতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র বিগত দিনে দেখেছে যেখানে পৃথিবীর যেখানেই সংকটময় সংকট হয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ওই রাষ্ট্রের সম্পর্ক খারাপ হয়েছে, ওখানেই তাকে টেসি জ্যাকারসনকে পাঠিয়েছে। যেমন ইরাকে পাঠিয়েছিল, আফগানিস্তানে পাঠিয়েছিল, ইথিওপিয়া পাঠিয়েছিল, দক্ষিণ কোরিয়ায় পাঠিয়েছিল। এভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যেসব দেশের সম্পর্ক খারাপ হয়েছে ওখানে পাঠিয়েছিল। তাই ট্রাম্প প্রশাসন মনে করে বাংলাদেশের সাথে বর্তমান যে অবস্থা, তাই এই সিনিয়র টসি জ্যাকারসন, তিনি রিটায়ার্ড হয়ে গেছিলেন দুই হাজার সতেরো সালে, তাকে আবার চাকরিতে পুনর্বহাল করে এই সিনিয়র রাষ্ট্রদূতকে বাংলাদেশে পাঠিয়েছেন। এখানে আপনারা বুঝতে পারেন বিশ তারিখে ট্রাম্প শপথ নেওয়ার পর বাংলাদেশের নিয়ে তিনি কিছু একটা খেলা খেলবেন। তাই এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এরা বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারকে এমন প্রেশার দিচ্ছে, আওয়ামী লীগকে ব্যান করে, বাহাত্তরের সংবিধানকে বাতিল করে এবং তারা দুই বছরের একটি সময় চেয়ে তারা নির্বাচনে যেতে চায়। তারা, আমি বলবো, টেকনাফের বদি সাবেক এমপি তার বাসায় সে বলেছিল তোমরা কিছু বুঝো না। তাই এই শিশু রাজনীতিবিদদের বলবো, তারা কিন্তু কিছু বোঝে না। বিশ্ব পরিক্রমায় একা নিজে কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না, বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তাই যেই পরাশক্তিরা চায় বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করুক, সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কেউ নির্বাচন করবে আর সেই নির্বাচন বিশ্বমোড়লরা মেনে নেবে তা কোনোভাবেই কল্পনাও করা যায় না।
মার্কিন যুক্তরাষ্ট্র বিশ তারিখে ট্রাম্প শপথ নেওয়ার পর আপনারা জানেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বাইরের লোক ভারতের, সবচেয়ে বেশি। আর এরা মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভালো ভালো পজিশনে। এমনকি ক্যালিফোর্নিয়াতে যে সারা বিশ্বের ফেসবুক, গুগল, যে ইন্টারনেট, ইলেকট্রনিক্স ইয়ে আছে, সবগুলোর মধ্যে ম্যাক্সিমাম জায়গার মধ্যে ভারতের বড় বড় পোস্টগুলোর মধ্যে ভারতের লোক আছে। তাই ভারতের বর্তমানে যেই ট্রাম্প প্রশাসনের মধ্যে এরম ষাটজন উপরস্থ কর্তা ব্যক্তি ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতের যেই কমিউনিটি আছে, এই কমিউনিটি তারা এখন প্রতিজ্ঞাবদ্ধ যে কোনোভাবে হোক ডক্টর ইউনূস সরকারকে তারা বিতাড়িত করে এখানে একটি গণতান্ত্রিক সরকারকে আনার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ। তারা এমনভাবে চাপ দিচ্ছে ট্রাম্প প্রশাসনকে, অবশ্যই ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর তিনি তার এই বাংলাদেশ নিয়ে তিনি ভাববেন এবং আমি বলবো না তিনি বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতায় আবার বসিয়ে দিবেন, কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে মার্কিন প্রশাসন তা কোনোভাবে মেনে নেবে না। তাই আমি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোনদের বলবো, আমাদের আওয়ামী লীগের এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সামনে এক বছর পর যদি নির্বাচন হয়, এই নির্বাচনে যখন নির্বাচনের তফসিল ঘোষণা হবে, আওয়ামী লীগ নির্বাচন নির্বাচন করলে সারা বাংলাদেশে যেই কিছু অন্ধ সাংবাদিক, হলুদ সাংবাদিক এই তত্ত্বাবধায়ক সরকারের, অন্তর্বর্তী সরকারের পক্ষে ছাপাই গিয়ে যাচ্ছে মিথ্যা কথা বলে, প্রতিটি কথার জবাব আওয়ামী লীগের নেতাকর্মীরা দিবে এবং সারা দেশের সকল শ্রেণীর জনগণ এতটুকু বুঝে যে শেখ হাসিনার প্রতি মিথ্যা কথা বলে শেখ হাসিনাকে বিতর্কিত করা হচ্ছে। তিনি ষোলো বছর দেশে এত উন্নয়ন করেছে, প্রতিটি মানুষকে ঘর ছাড়া মানুষকে ঘর দিয়েছে, অনেক মানুষের ভাতা, বৃদ্ধ ভাতা, অন্ধ ভাতা, অনেক ভাতা দিয়েছে এবং মানুষকে টিসিবি কার্ডের মাধ্যমে এবং ট্রাকের মাধ্যমে টিসিবি পণ্য দিয়ে সারা দেশের মানুষকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ রেখেছে, খাদ্য সংকট দেশে হয় নাই। আর তারা যেই এখন যেই প্রপাগান্ডা হচ্ছে সব চুরি করে নিয়ে গেছে। সব চুরি করে নিয়ে গেলে ষোলো বছর সে কিভাবে দেশ চালিয়েছে? বিশ্ব ব্যাংক সহ আইএমএফ সবাই সবাই বাংলাদেশকে ঋণ দিচ্ছে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভালো দেখে ঋণ দিচ্ছে। বাংলাদেশ যদি তলানিতে থাকতো কোনোভাবে তারা ঋণ দিত না।
তাই এই মিথ্যা অপবাদ দিয়ে আওয়ামী লীগকে যেভাবে ইয়ে করা হচ্ছে তা জনগণ কোনোভাবে মানবে না, মানছে না। তাই বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে সামনে সবচেয়ে বড় সমস্যা হলো, সামনে নির্বাচন হলে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, জাতীয় পার্টি, এই তিন দলের মধ্যেই সংসদ সদস্যগুলো হবে। স্বাধীনতার বিপক্ষের হয়তো দু চার পাঁচ দশটা আসন তারা পেতে পারে। তাই হয় বিএনপি না হলে আওয়ামী লীগ। কিন্তু যে নির্বাচিত হয় সরকারের স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে, বিরোধী দলের স্বাধীনতার পক্ষের শক্তি থাকবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের আগামী নির্বাচনে পরাজয়ের জন্য শুধু একটি কারণ হবে, সেই কারণটি হলো বাংলাদেশ আওয়ামী লীগের কিছু সুবিধাবাদী নেতা, তারা এখন বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূলের নেতারা বুঝতে বুঝছে যে তারা পদ পদবি নিয়ে, পদ পদবিকে ব্যবহার করে তারা রাজনীতি করেছে অর্থের জন্য, শত শত কোটি টাকা তারা ইনকাম করেছে, পরিবারতন্ত্র কায়েম করেছে, করে আওয়ামী লীগকে বদনামে ফেলে দিয়েছে, বঙ্গবন্ধু শেখ হাসিনাকেও বিতর্কিত করেছে। ঠিক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন তাদের উপরে অ্যাকশন নেওয়া শুরু করেছিল, তখনই এমন একটি দৈববাক্য এসে সব তাসনাস করে দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। তাই আমরা আগামী সংসদ নির্বাচনে যখনই হয় আওয়ামী লীগ যদি বিজয়ী না হয়, হার্ড কন্টেস্ট করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হলো তৃণমূলের নেতাকর্মীরা যোগ্য কমিটি নাই, তাদের পদ পদবি নাই এবং তারা অর্থ সংকটে ভুগছে, খেয়ে না খেয়ে আছে। আর যাদের কাছে অর্থ আছে তারা মনে করছে যে আমরা এত টাকার মালিক হয়েছি, আমাদের পুত নাতিরাও বসে বসে খেলে শেষ হবে না। তাই তারা এখন সামনে রাজনীতিতে প্রকাশ্যে আসবে না বলে আমার বিশ্বাস। যদি তারা তাদের যেই অর্থবিত্তের মালিক হয়েছে তারা যদি আবার রাজপথে আসতো, রাজনীতিতে সরব হতো এবং তৃণমূল নেতাকর্মীদেরকে একটু ছায়া দিয়ে রাখত, তাহলে আমার বিশ্বাস আগামী নির্বাচনে আবারও বাংলাদেশ আওয়ামী লীগ আমার ক্ষমতায় আসবে, আমার দৃঢ় বিশ্বাস। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ এত উন্নয়ন করেছে, সারা বিশ্বে অবাক চিত্তে তাকিয়ে আছে যে বাংলাদেশ কিভাবে এই এত উন্নয়ন করেছে, যার ফিরিস্তি দিলেও শেষ হবে না। ভারত একটা উন্নয়নশীল দেশ, আমরা অনেক অনেক ক্ষেত্রে ভারতের থেকে এগিয়ে এগিয়ে আছি। আমি কয়েকটি ব্যাপারে বলতে চাই, আপনারা দেখেছেন কর্ণফুলী এই কর্ণফুলী টানেল, পদ্মা ব্রিজ, সারা বাংলাদেশের রাস্তাঘাট সিক্স লাইন, এইট লাইন এবং রেল যোগাযোগ, মেট্রো রেল, ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন শহরে ফ্লাইওভার, ফুটওভার ব্রিজ, বিদ্যুৎ কেন্দ্র, সমুদ্র বন্দর, এমন কি না করেছে, এত উন্নয়ন হয়েছে। বাংলাদেশের একটা মানুষ গৃহহীন নাই, গৃহহীনদের গৃহ দেওয়া হয়েছে। তাই সারা দেশের মানুষ মুখিয়ে আছে যদি নির্বাচন হয় আওয়ামী লীগকে ভোট দেওয়ার জন্য। তাই আমার বিশ্বাস, যদি আওয়ামী লীগের যারা আখের গুছিয়েছে তারা যদি নির্বাচনের আগে মাঠে থাকে এবং তৃণমূল নেতাকর্মীদেরকে একটু ছায়া দিয়ে রাখে, তাহলে সারা বাংলাদেশে আবার আওয়ামী লীগ এমনভাবে ঘুরে দাঁড়াবে যে অন্যেরা যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে সেও সম্ভব না। আর আওয়ামী লীগ যদি সরকারে নাও যায়, বিপুল ভোটে বিজয়ী হয়ে বিরোধী দলে থাকবে, এর কোনো ব্যতিক্রম নাই। তাই আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা হলো সামনের দিকে যে আমরা আমাদের যারা অর্থবিত্তের মালিক হয়েছে, এখন ইঁদুরের গর্তের মধ্যে লুকিয়ে আছে, তারা যদি ইঁদুরের গর্ত থেকে বাহির না হয়, তারা যদি টাকা পয়সা নিয়ে এভাবে বসে থাকে, তাহলে আওয়ামী লীগ নির্বাচন করবে দূরের কথা, নেতাকর্মীরা যেভাবে খেয়ে না খেয়ে আছে তারা রাজপথে আর নামতেও পারবে না। তাই আমি বলবো, আওয়ামী লীগের যারাই যে যেখানে আছেন, আপনারা আগামীতে নির্বাচনের জন্য প্রস্তুত হন এবং নির্বাচনের মাঠে থাকবেন। আর আমাদের একটা জিনিস ওয়াদাবদ্ধ থাকতে হবে মুসলমান হিসাবে, এবং যারা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, যার যার ধর্ম মতো তাদের আমার তাদের ভগবানের, আল্লাহর, গডের কসম দেওয়া দিলাম যে আগামীতে আমরা আওয়ামী লীগ করব। আমাদের বঙ্গবন্ধু আমাদের আদর্শ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি যাকেই নৌকার মনোনয়ন দিবে তার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং বাংলাদেশের অর্ধনির্মিত যেই পতাকা, স্বাধীনতার পতাকাকে ভুলুণ্ঠিত করছে এই একাত্তরের পরাশক্তি, তাদেরকে তাদেরকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় নিয়ে আসব। আর যদি কোনো কারণে আমরা ক্ষমতায় নাও আসতে পারি, স্বাধীনতার পক্ষের আরেক শক্তি বিএনপি ক্ষমতায় আসবে, আমরা বিরোধী দলে থাকব। কিন্তু স্বাধীনতার বিপক্ষের কোনো শক্তি যারা সাতচল্লিশের পাকিস্তানের জাতির পিতা কায়দে আজমকে জাতির পিতা বানাতে যাচ্ছে, পাকিস্তানের পতাকাকে পতাকা এবং পাক সার জমিন কা নিজাম পাকিস্তানের জাতীয় সঙ্গীতকে জাতীয় সঙ্গীত করার চিন্তা ভাবনা করছে, তাদেরকে তাদের মুখে চটাবাট চপটাঘাত করে আমরা স্বাধীনতার পতাকা উত্তোলন করব এবং চিরদিনের জন্য বাংলাদেশ থেকে একাত্তরের পরের শক্তিকে ধুলায় মিশিয়ে দিব। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।